আজকে আলোচনা করব পাখি সবুজ পায়খানা কেন করে এবং পাতলা পায়খানা হয়, এই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এবং পাখির এই সমস্যাটা কি কারণে হয়, আমাদের একটি ভুলের কারণে পাখি বর্তমানে অনেকেই ইদানিং জগৎ কমেন্টে আমাকে জানাচ্ছেন যে ভাই আবার পাখির নিয়ে সবুজ পায়খানা করে এবং পায়খানা পাতলা হয়, এটার সমাধান আপনার হাতেই ভাই, কোনো টেনশন নাই। এবং পাখি কি কারণে সবুজ পায়খানা হয় এবং পাতলা হয়, এবং পাখি এখন যেহেতু শীতের সিজন চলে এসেছে, বিভিন্ন ধরনের রোগ দেখা দিবে, এই রোগগুলি থেকে বাঁচার একটি উপায় আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলেই জানতে পারবেন এবং আমি আপনাদেরকে কিভাবে সমাধান করবেন সেই বিষয়গুলি সবই বিস্তারিত আজকের ভিডিওতে আমি যেটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি যদি আমাদের রাফা পাখির ভিডিওগুলি ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এই ধরনের ভিডিও আপনারা যদি উৎসাহ করেন তাহলে এই ধরনের ভিডিওগুলি আপনাদেরকে বেশি বেশি করার চেষ্টা করব। তাহলে আজকে আলোচনা করি। দেখতে পাচ্ছেন যে কোনো পাখি, এখন অনেকেই পাখি পাখি সবুজ পায়খানা এবং পাতলা পায়খানাটা নিয়ে মানুষ টেনশনে আছি আমরা অনেকেই। তো সবুজ পায়খানাটা মূলত হলো কারণ হলো আমরা অনেক সময় দেখা গেছে শাকসবজি খাওয়াই পাখিরে। শাকসবজি কিন্তু সপ্তাহে দুই দুই দিন, এক থেকে দুই দিন খাওয়ানোর নিয়ম আমরা অনেকে দেখা গেছে রেগুলার দিই। এই শাকসবজিটার কারণেই পাখির সবুজ পায়খানাটা হয় এবং পায়খানা পাতলা হয়। যারা প্রতিদিন এই শাকসবজি দিয়ে থাকেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবো ভাই আপনারা প্রতিদিন শাকসবজি দিবেন না। এবং বিশেষ করে এখন বর্তমানে ঠান্ডা শীতের দিন চলে এসেছে, এখন আমরা পাখির যে পানিটা দিই এই পানিটা একটু কুসুম কুসুম গরম করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখি রোগ মুক্ত থেকে সুস্থ থাকবে। এবং না এক্ষেত্রে পানি যদি দেখা গেছে অনেকে আমরা কি করি, পানি দিয়ে আজকে পানি দিছি আর দুই থেকে তিন দিনে দেখা গেছে পানি চেঞ্জ করি না। না ভাই, প্রতিদিন যদি গরম পানি নাও দেওয়া যায় সেক্ষেত্রে প্রতিদিন পানিটা চেঞ্জ করে করে দেওয়া দিলে পাখি সম্পূর্ণ সুস্থ থাকবে। পাখিরা যখন ঠান্ডা পানি খায় সেক্ষেত্রে দেখা গেছে পাখি ঝিমায় এবং পাখির বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। তাই চেষ্টা করবেন কুসুম কুসুম গরম পানি দেওয়ার জন্য। আর যে বিষয়টি আমি আপনাদের সঙ্গে প্রথমে আলোচনা করব, আপনারা এখন পাখিরে ফল ফাঁকড়া দিবেন না। যখন পাখি যদি যারা পাখিগুলো এখন সবুজ পায়খানা করে এবং পাতলা পায়খানা হয় তারা শাক সবজি এবং ফল ফাঁকড়া দিবেন না, শুধু শুকনা খাবারটা দিয়ে যাবেন। এবং আমরা অনেকে দেখা গেছে খামারে পাখি পালন করি, সেক্ষেত্রে দেখা গেছে এক থেকে দুইটা পাখির রোগ আক্রান্ত হয়েছে, আপনি তখন কি করবেন? যে পাখিগুলো আক্রান্ত হয়েছে, যে পাখিগুলো দেখবেন যে অসুস্থ হয়ে গেছে, তারা সবুজ পায়খানা করে এবং পাতলা পায়খানা, সেই পাখি দিন আলাদা করে ফেলবেন। অনেকে আবার বলছে ভাই আমার পাখি তো বাচ্চা আছে, এখন পাখি দিনের সবুজ পায়খানা করে পাখি ঝিমায়। আপনার বাচ্চা থাকলে বাচ্চাদেরকে আপনি নিজে হ্যান্ড ফিডিং করাইতে হবে, পাখিগুলো আলাদা করবেন। এবং যাদের বাচ্চা এখনো করে নাই তারা আগেই পাখিরে সুস্থ করবেন। সবুজ পায়খানার জন্য আপনারা আমি যেটা ইউজ করে উপকারিত পাইছি। ফিবি একাত্তর, আপনারা চাইলে এই মেডিসিনটা ইউজ করতে পারেন। এটা পাঁচ থেকে সাত দিন করাইতে হবে। পাঁচ থেকে সাত দিন যে নিয়মে করাইবেন, পানি যখন পানিটার সাথে এক চিমটি পাউডার এক লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াইবেন এবং পানিটা ছয় ঘন্টা রাখবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা পরে পুনরায় নতুন পানি দিবেন চেঞ্জ করে। এবং পানিটার লাগে যখন মেডিসিনটা ব্যবহার করবেন দেখবেন পানিটা কি ফ্রেশ আছে কিনা, পানিটা ফ্রেশ পানি দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের কল দিয়ে পানিতে ময়লা আসছে, এই ময়লাতে তাতে পাখির আরো সমস্যা দেখা দিতে পারে। এভাবে আপনারা পাঁচ থেকে ছয় দিন মেডিসিনটা ইউজ করবেন, তাহলেই আল্লাহর রহমত পাখি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তারপরও যদি এই মেডিসিনটা সুস্থ না হয় তাহলে কি করণীয় সেটি আপনারা কমেন্ট করবেন। আপনারা অবশ্যই এই মেডিসিনটা আশা করি যে পাঁচ থেকে সাত দিন খাওয়াইলে পাখিটা সুস্থ হয়ে যাবে। যখন মনে করেন যদি দেখেন তিন চার দিনও পাখি সুস্থ হয় নাই, তখন আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পরবর্তীটা কি করণীয় সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনাদেরকে ভিডিওতে আমি সে ওষুধটা ছবিটা দিয়ে দিব। আপনারা এটা যে কোনো পশু পাখির দোকানে গেলে এই মেডিসিনটা আপনারা পেয়ে যাবেন, এটা খাওয়াইতে খাওয়াই নেবেন যে কোনো পাখির। এখন কিন্তু পাখি যখন আপনাদের এই পাতলা পায়খানা করে এবং সবুজ পায়খানা, সেক্ষেত্রে পাখি ঝিমাইব, পাখি জুত করে বসে থাকবে, পাখি খাবার খাইবে না এবং পাখি দেখা গেছে তাদের ডিম থাকলে ডিমে তাপ দিবে না। এখান থেকে মুক্ত হওয়ার এই পিবি একাত্তরটি আপনারা পাঁচ থেকে সাত দিনের কোর্সটি করে নেবেন। আশা করি যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে, আজকের ভিডিওটি এখানেই শেষ করব, ভিডিওটি বড় করব না। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং পাশের বেল বাটনটা অন করে দেবেন নতুন নতুন ভিডিও যে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং ফাঁকির যার যে কোনো সমস্যার বিষয় যদি আপনাদের পরামর্শ প্রয়োজন হয় বেশি বেশি কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে জানাবো কি করণীয়। আশা করি ভিডিওটি কেমন হয়েছে আপনারা মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।